শীত পড়তেই কদর বাড়ে রাস্তার ধারে অযত্নে অবহেলায় পড়ে থাকা খেজুর গাছের। গাছ থেকে রস সংগ্রহ আর তারপর সেই রস থেকে গুড় তৈরির পালা চলে গোটা রাজ্যেই। কিন্তু হরিহরপাড়ার ইউনুস আর রফিকুলের গুড় এক্সক্লুসিভ। কেন বলছি জানেন? আসলে দিনভর পরিশ্রমের গুড় ওরা কিন্তু বাইরে বিক্রি করেন না। ওদের গুড় কেনেন কেবলমাত্র রসিকজন। তাদের কেউ বহরমপুরে তো কেউ বার্লিনে, কেউ হয়তো বসে আছেন আমেরিকায়, আবার কেউ কলকাতায়।
বহরমপুরের লোক একদিন কলকাতার বোনের বাড়ি পাঠায়, বোনে বা আবার মেয়ে জামাই আমেরিকা থাকে, সেখান থেকে এসে গুড় খেয়ে খুব ভালো লেগেছে, আবার ফির আমাকে অর্ডার করে। আমি আবার গুড় দিই বহরমপুর, বহরমপুর থেকে আবার ওখানে কলকাতা, কলকাতা থেকে সে মেয়ে নিয়ে যায় এতে আমেরিকা, আমেরিকার ওখানকার গুড় খেয়ে ওদের খুব সুনাম। এখন গুড় করলেই আমার প্রথম ফোন ওখান থেকে আসে যে গুড় আমাকে লাগবে। প্রায় প্রতি বছর 10 থেকে 15 কিলো গুড় ওখানে ওই একজন নিয়ে যায়।
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রমনা এলাকায় ঈদগাহ ময়দান থেকে মাঠের রাস্তায় গেলে দেখা মিলবে দুপাশে সারি সারি খেজুর গাছের। সেই গাছকে পরিচর্যা করে খেজুরের রস ও গুড় তৈরি করে লাভবান হচ্ছেন রমনার নতুন পাড়ার ইউনুস আলী ও রফিকুল ইসলাম। আগেই গ্রামে ৮ জন গাছি খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করতেন। প্রচুর পরিশ্রম ও জ্বালানি খরচের জন্য এখন আর তাদের দেখা মেলে না। এই গ্রামে এখন মাত্র দুজন গুড় তৈরি করেন, ইউনুস আর রফিকুল। সারা রাত খেজুর গাছে পাত্র ঝুলিয়ে রাখেন তারা। ভোর হতেই শুরু হয় গুড় তৈরির কর্মকাণ্ড। গাছ থেকে রস নামিয়ে সেই রস জাল দিয়ে শুরু হয় গুড় তৈরির মহাপর্ব।
আখাতে জাল দেওয়া হয়, জাল দিতে যাবতীয় জ্বালান খরচা হয়। মোটামুটি 3 ঘন্টা 4 3 ঘন্টা মতন জাল দিতে লাগে 50 লিটার রস। তারপর গুড় তৈরি হয়, এই 50 লিটার থেকে 4 কিলো মতন গুড় হয়।
গাছের রস পেড়ে আনা থেকে গুড় তৈরি এই গোটা পর্বে পরিশ্রমটা বড় একটা কম নয়, তবে পরিশ্রমেই আসে সাফল্য, এ কথায় বিশ্বাস করেন ইউনুস রফিকুলরা। বড় যত্নে রস থেকে গুড় তৈরির প্রতিটা পর্ব পার করেন তারা।
পরিশ্রম বলতে একটা গাছের পেছনে 15 থেকে 20 মিনিট লাগে লাগাতে, সকাল বিকেলবেলায়। তার মানে 25টা গাছ লাগালে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা গাছ লাগাতে লাগে। এবার সেই গাছগুলো পাড়তে সকালবেলায় আপনার 2 থেকে 2.5 ঘন্টা লাগে গুছিয়ে নিয়ে আসতে, পাড়িয়ে টেড়ে গুছিয়ে নিয়ে আসতে। তারপর ওই রস জাল দিতে দিতে মোটামুটি ঘন্টা 5 লেগে যায়। তার মানে সকাল 7টা থেকে 6টা থেকে প্রায় 11টা 12টা পর্যন্ত জাল দিতে হয়। তারপর আমাদের এই গুড়টা, নলেন গুড়টা হয়।
ক্যাশ পালি হয়ে গেলে।
এই গুড় কেবলমাত্র রসিকজনের জন্যই তৈরি করেন তারা, পাইকারি বিক্রি করেন না।
আমাদের মাস্টার, ডাক্তার এসব লোকই আমাদের গুড় খায়। আমরা গুড় কোনো ব্যবসায়িককে দিতে পারি না। প্লাস আমরা গ্রামগঞ্জের লোক খুব কম খাই। বাইরেকার মাস্টার ডাক্তাররা এরা খেতে খেতে ওরাই পরিচিত হয়ে গেছে, ওরাই আমাদের গুড় বাড়ি থেকে নিয়ে চলে যায়।
গত বছর 150 টাকা কেজি করে বিক্রি করলেও এবছর জ্বালানি খরচ বেড়ে যাওয়ায় প্রতি কেজি ঝোলা গুড় 200 টাকা আর প্রতি কেজি পাটালি 300 টাকা করে বিক্রি করছেন তারা। এখন সবে শীতের শুরু, তাই রস মিলছে কম। যত দিন যাবে ততই রসের যোগানও বাড়বে। সেদিকেই এখন তাকিয়ে গুড়ের ব্যাপারী ইউনুস আর রফিকুল। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.